হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আমার গোপাল সোনার কৃপাতে। বন্ধুরা, সামনে আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা কালী পুজো। তো এই ফলহারিণী অমাবস্যাটা কবে পড়েছে এবং এই দিনে আপনারা কী কী কেমনভাবে পুজো করে নিতে পারবে সব ভিডিওতে আমি তুলে ধরেছি। আপনার আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন এবং মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। ফলহারিণী অমাবস্যা পূজা ঐতিহ্য ও তাৎপর্য এবং অনুষ্ঠান পদ্ধতি। ফলহারিণী অমাবস্যা হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান, যা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। এই দিনে মা কালীকে তার বিশেষ রূপে ফলহারিণী রূপে পুজো করা হয়, যিনি ভক্তদের মন্দ কর্মফল হরণ করেন এবং তাদের জীবন থেকে বাধা বিঘ্ন দূর করেন। বিশেষ করে রামকৃষ্ণ মিশনের সাথে এই পুজোর একটি গভীর ঐতিহাসিক সম্পর্ক রয়েছে, যেখানে একটি ষোড়শী পূজা নামে পরিচিত। আধ্যাত্মিক সাধকদের কাছে এই দিনটি আশীর্বাদপূর্ণ এবং পবিত্র হিসাবে বিবেচিত হয়, যা জীবনে নতুন অধ্যায় শুরু করা হয়। চলুন বন্ধুরা, এবার জেনে নেব যে ফলহারিণী অমাবস্যায় ঐতিহাসিক ও ধর্মীয় তাৎপর্য। জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিটি হিন্দু ধর্মে ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত। এই দিনে দেবী কালীর বিশেষ রূপ ফলহারিণী রূপে পুজো করা হয়। হিন্দু শাস্ত্রে বর্ণিত আছে যে মা কালীর মানুষের কর্মফল অনুসারে ফল প্রদান করেন এবং সমস্ত কর্মফলকে নিজের মধ্যে ধারণ করেন। এই দিনে মায়ের পুজো করলে মা সকলের মন্দ কর্মফল হরণ করে অভীষ্ট ফল ও মোক্ষ প্রদান করেন বলে বিশ্বাস করা হয়। মাতৃ উপাসকদের কাছে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন করলে দেবীর কৃপা জীবনে সকল বাধা বিঘ্ন দূর। এবার বলবো বন্ধুরা যে ফলহারিণী শব্দের অর্থ হলো কি। ফলহারিণী শব্দের অর্থ হলো ফল হরণ করেন যিনি। দেবী এই রূপে তিনি ভক্তদের খারাপ কর্মফল হরণ করে তাদের আধ্যাত্মিক পথে অগ্রসর হতে সাহায্য করেন। বিশেষভাবে এই দিনে সাধনা করলে দেবীর কৃপা লাভ করা যায় এবং জীবনে নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মা কালী এই রূপে তাদের করুণাময়ী স্বরূপে প্রকাশ, যেখানে তিনি ভক্তদের প্রতি দয়াপরবশ হয়ে তাদের দুষ্কর্মের পরিণাম থেকে রক্ষা করেন। তো চলুন বন্ধুরা, এই ফলহারিণী অমাবস্যা কত তারিখে পড়েছে? এই 2025 সালে ফলহারিণী অমাবস্যা শুরু হবে ইংরেজির 26শে মে 2025 এবং বাংলার 11ই জ্যৈষ্ঠ 1432 সোমবার সকাল 11টা 7 মিনিটে শুরু হবে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরেজি 27শে মে 2025 এবং বাংলার 12ই জ্যৈষ্ঠ 1432 মঙ্গলবার সকাল 8টা 44 মিনিটে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী অমাবস্যা তিথিতে সূর্য এবং চন্দ্রের সমাপাত ঘটে, যা আধ্যাত্মিকভাবে বিশেষ তাৎপর্য বহন করে। এই দিনে কৃত সাধনা ও পূজা বিশেষ ফলদায়ক হয় বলে মনে করা হয়। ফলহারিণী অমাবস্যায় পূজা আয়োজন করতে অমাবস্যা তিথির সঠিক সময় অনুসার করা গুরুত্বপূর্ণ। রামকৃষ্ণ মিশনের ফলহারিণী অমাবস্যা ও ষোড়শী পূজা। রামকৃষ্ণ মিশনের ইতিহাসে ফলহারিণী অমাবস্যা একটি অতি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ 1280 বঙ্গাব্দে 13ই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্রী মা সারদা দেবীকে ষোড়শী জ্ঞানে পূজা করেছিলেন, যা আধ্যাত্মিক ইতিহাসে এক বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা। সেই দিনে তিনি শ্রী মা সারদা দেবীকে ষোড়শী উপচারে পূজা করে ভোগও নিবেদন করেছিলেন। এই ঐতিহাসিক ঘটনার কারণে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিটি কেন্দ্র ফলহারিণী অমাবস্যা দিন ষোড়শী পুজো অনুষ্ঠিত হয়। ষোড়শী পুজো হল তান্ত্রিক পূজা পদ্ধতি অন্যতম উচ্চস্থানে অনুষ্ঠান, সেই যেখানে দেবীকে ষোড়শী মানে 16 প্রকার উপচারে পূজা করা হয়। রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। রামকৃষ্ণদেবের ফলহারিণী কালী পুজোর দিনে শ্রী মা সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এই ঘটনাটি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাধ্যমে শ্রী রামকৃষ্ণ শ্রী মা সারদা জগৎমাতা রূপে স্বীকৃতি দিয়েছিলেন। তিনি তার সাধনার সমস্ত ফল শ্রী মাকে অর্পণ করেছিলেন, যা দেবীর প্রতি পূর্ণ আত্মসমর্পণের প্রতীক। ফলহারিণী কালীর তান্ত্রিক বিবরণ ও মাহাত্ম্য। মা ফলহারিণী কালী হলেন মা কালীর একটি বিশেষ রূপ। হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে মা কালী জীবের কর্মফল অনুসারে ফল প্রদান করেন এবং নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপে মহাশক্তি প্রসন্না হলেন জীবের দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে, সেই সঙ্গে শারীরিক ও মানসিক ও নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। বন্ধুরা, এবার বলবো যে ফলহারিণী কালীর স্বরূপ হল মায়ের করুণাময়ী রূপ, যিনি ভক্তদের কর্মফল হরণ করে তাকে মুক্তির পথে নিয়ে যান। শাস্ত্রে উল্লেখ আছে যে এই তিথিতে মায়ের পুজো করলে মা সকলের মন্দ কর্মফল হরণ করে অভীষ্ট ফল ও মোক্ষ প্রদান করেন। মা কালীর এই রূপটি তার করুণাময়ী দিকে প্রকাশ, যা ভক্তদের জন্য আশীর্বাদ স্বরূপ। তান্ত্রিক সাধনা মা কালীর এই রূপে বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় যে এই দিনে সাধনা করলে সাধকগণ বিশেষ সিদ্ধিলাভ করতে পারেন এবং তাদের আধ্যাত্মিক যাত্রা অনেক উন্নতি হয়। মায়ের এই রূপে আরাধনা সাধকের সকল পাপ হরণ করে তাকে শুদ্ধ করে তোলে। এবার বলবো যে এই ফলহারিণী পুজোর পুজো ও বিধি কীভাবে করবেন, আচার বিচার। ফলহারিণী অমাবস্যা পুজোর দিন বিশেষ বিধিবিধান রয়েছে। এই দিনে কয়েকটি নিয়ম আচার পালন করলেন দেবীর কৃপা জীবনে সকল বাধা বিঘ্ন দূর হয়ে বলে বিশ্বাস করা হয়। পূজার আগে সাধকগণদের শারীরিক ও মানসিক পবিত্রতা হয়ে ওঠে। সাধারণত ফলহারিণী কালী পুজো রাতে অনুষ্ঠিত হয়, যা অমাবস্যার অন্ধকারে দেবী আবির্ভাবের প্রতীক। পূজার প্রধান উপচার হল মা কালীর প্রতিমা ও ছবির সামনে আরতি, চন্দন, পুষ্প, সিঁদুর, দীপ ইত্যাদি উপচার, মায়ের নামে জপ ও ধ্যান, ভোগ নিবেদন, প্রণাম ও প্রার্থনা। বিশেষ করে রামকৃষ্ণ মিশনে অনুষ্ঠিত ষোড়শী পুজো পদ্ধতি মাকে 16টি উপচার দিয়ে পুজো করা হয়। এই পুজো অত্যন্ত পবিত্র ও বিধিবদ্ধ পদ্ধতিতে সম্পন্ন করা হয়, যা তান্ত্রিক সাধনায় একটি উচ্চ স্তর হিসাবে বিবেচিত। উপসংহার: ফলহারিণী অমাবস্যা হিন্দু ধর্মের একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান। এই দিনে মা কালীর বিশেষ রূপ ফলহারিণী রূপে পুজো করা হয়, যা ভক্তদের কর্মফল হরণ করে তাদের জীবনকে মঙ্গলময় করে তোলে। রামকৃষ্ণ মিশনের সাথে এই পুজোর বিশেষ সম্পর্ক রয়েছে, যেখানে শ্রী রামকৃষ্ণ দেবী মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। এবং আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে ফলহারিণী কালী পুজো বিশেষ মহত্ব। এই ফলহারিণী কালী পুজো আমরা আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটি তুলে ধরলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগে হবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন, যাতে এরকম ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর আপনাদের কাছে দূরে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। রাধে রাধে, সবাই ভালো থাকবেন।